কালকে গিয়েছিলাম বাসুদেব ঘোষ ঠাকুরের ভজনাস্থলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই বাসু ঘোষ বাসুদেব ঘোষ ঠাকুরের ভজনস্থল কোথায় তোমরা হয়তো জানো বা নাও জানো। তমলুকে মানিকতলা স্টপেজে নেমে একটুখানি ভেতরের দিকে যেতে হবে। আর কালকে নবদ্বীপ ধাম থেকে কলিযুগে ভগবান মহাপ্রভুর শ্রী চরণ পাদুকালয় এই তমলুক শহরে আগমন হয়েছিল। তার জন্য সুন্দর পরিক্রমার ব্যবস্থাপনা এবং তার জন্য সুন্দর ভগবানের সেবা এবং ভক্ত সেবা করেছেন। তমলুক শহরে স্বয়ং মহাপ্রভু নিজে এসেছিলেন বাসুদেব ঘোষের ডাকে, কারণ বাসুদেব ঘোষ ঠাকুর এমন শুদ্ধ ভক্ত ছিলেন, তার জন্য ভগবানও নিজের মন্দির ঘুরিয়ে দিয়েছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন তোমরা শিখল বাজিয়ে বাজিয়ে নিয়ে পরিক্রমা হচ্ছে, ওনাকে আপনারা হয়তো সকলেই চিনে থাকেন বা দেখেওছেন। তো আমার সৌভাগ্য হলো ওনার দর্শন করা, ওনার এই যে টিমকেও দেখার। সুন্দরভাবে পরি নগর পরিক্রমা চলছে এখন তমলুক শহরে, তার সাথে আমিও ছিলাম। আর এই যে একটা মুন্ডা গ্রাম, যাকে বলা হয় আদিবাসী গ্রাম, সুন্দরভাবে ঢোল, খুব সুন্দর মাথায় ঘট নিয়ে পরিক্রমা করছে মেয়েরা। আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে রাধা কৃষ্ণ সেজে খুব সুন্দর নৃত্য করছে, অপূর্ব নৃত্য লেগেছে আমার। এই যে হর হর মহাদেব। এই যে এইবার দেখো আমাদের ইস্কনের পরিক্রমা মধ্যিখানে, যাকে বলা হয় মাঝখানে আমরা ছিলাম। আমি তো খুবই নেচেছি, খুবই আনন্দ হয়েছে। অপূর্ব পরিক্রমা, পুরো মায়াপুর নবদ্বীপে যেভাবে পরিক্রমা হয়ে থাকে ঠিক তেমনই হয়েছে। আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। জগৎগুরু শ্রীল প্রভুপাদের ফটো, ইস্কনের প্রতিষ্ঠাতা।
এই যে তারপর পরিক্রমা সেরে এবার মন্দিরের দিক দিকে আমরা ঢুকছি, তার সাথে সাথে পাদুকালয়ও ঢুকছে। এই যে পাদুকালয় গৌরহরি, তোমরা সবাই দর্শন করেছো, আশা করছি ভালো লেগেছে তোমাদের কাছে। ভিডিওটি কেমন লাগলো বলো। ভালো থেকো, সুস্থ থেকো।